বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, এটা কিশোরগঞ্জ পাগলা মসজিদ, কিশোরগঞ্জ পাগলা মসজিদ। এটা কিশোরগঞ্জ পাগলা মসজিদ আমরা দেখাচ্ছি, সকলে দেখেন এবং এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন। ইউটিউব চ্যানেলের নাম মোহাম্মদ রাহি। এটা কিশোরগঞ্জ পাগলা মসজিদ। আপনাদেরকে নিয়ে যাচ্ছি পাগলা মসজিদের ভিতর অংশ দেখাবো ইনশাল্লাহ। কিশোরগঞ্জ পাগলা মসজিদ এটা। এটা হলো রসুন্দা নদী, নদীর প্রাঙ্গণে কিশোরগঞ্জ পাগলা মসজিদ বিশাল বড় বিখ্যাত, কোটি কোটি টাকা উঠে ইনশাল্লাহ। সিন্ধুক, এই সিন্ধুক টাকার সিন্ধুক দেখাবো ইনশাল্লাহ। আর যে জায়গায় ভিতরে যে এটা হলো ইনশাল্লাহ উজুখানা, পেশাবখানা, উজুখানা, পেশাবখানা। এটা কিশোরগঞ্জ পাগলা মসজিদের প্রত্যেকটা জায়গায় সিসি ক্যামেরা ইনশাল্লাহ, বিশাল বড় জায়গা। আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ এটা হলো সিন্ধুক, টাকার সিন্ধুক, এখানে টাকা। পাগলা মসজিদ কিশোরগঞ্জ। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? ইনশাল্লাহ প্রিয় দর্শক শ্রোতা, আমরা ভিতরে ঢুকলাম। আসসালামু আলাইকুম। এটা সিন্ধুক, টাকা ভিতরে রাখার ভিতর অংশ, অনেক লোক আসে। এটা বারিন্দা। আজান দিচ্ছে। আসরের। এটা একেবারে ভিতর অংশ।
এটা ইনশাল্লাহ এটা মহিলাদের নামাজের স্থান, মহিলাদের এবং কি মাদ্রাসা, ওইটা মাদ্রাসা। আর ওটাও অনেক মানুষ আছে, সাথে থাকুন ইনশাল্লাহ। এবং কি যেখানে স্বর্ণ অলঙ্কার, গরু, ছাগল, হাঁস, মুরগি সব জমা হয়, সব এই জায়গায় ইনশাল্লাহ। পাগলা মসজিদ কিশোরগঞ্জ, বিশাল বড় এরিয়া। এই যে এখানে এখানেও অনেক জামাত হয়। এখানে গরু, ছাগল, হাঁস, মুরগি সব ধরনের এখানে হয়। এখানে থাকে গরু, ছাগল, হাঁস, মুরগি। আর এখানে মহিলারা নামাজ পড়ে, এটা মহিলাদের বিল্ডিং। প্রিয় দর্শক শ্রোতা, এই পর্যন্তই ইনশাল্লাহ। সবাই ইনশাল্লাহ এই চ্যানেল, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম মোহাম্মদ মোহাম্মদ রাহি, সংক্ষিপ্ত লেখলে হবে মোহাম্মদ রাহি। এই ইউটিউব চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করে দিন, আবার আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা সবাই দেখতে পাচ্ছেন কিশোরগঞ্জ বিখ্যাত পাগলা মসজিদ। আসসালামু আলাইকুম। সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।